প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা ত্রিপুরা ইউনিভার্সিটির আন্ডারে সাধারণত ডিগ্রি কলেজগুলোতে প্রথম সেমিস্টারে 2023 সালে NEP 2020 এর অধীনে এক্সাম দিয়েছিলে এবং তোমরা যারা ওই এক্সামে একটি এবং একটির অধিক সাবজেক্টে পাস করতে পারোনি, তোমরা ফেল করেছ, তোমাদের মধ্যে একটি কোয়েকশন যে তোমরা কি সেকেন্ড সেমিস্টারের exam form fill up করতে পারবে কি না এবং তোমরা কি সেকেন্ড সেমিস্টারের এক্সামে বসতে পারবে কি না। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমাদের Education and employment চ্যানেলে। শিক্ষার্থীরা, তোমরা যদি আমাদের Education and employment চ্যানেলে নতুন হয়ে থাকো, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো, কেননা আমরা এই চ্যানেলের মাধ্যমে শিক্ষা সম্পর্কিত বিভিন্ন তথ্য, স্কুল কলেজের নোট এবং বিভিন্ন চাকরি সংক্রান্ত পরীক্ষার প্রিপারেশন করিয়ে থাকি। শিক্ষার্থীরা, এই নোটিশটি এসেছে তোমাদের ত্রিপুরা ইউনিভার্সিটির পক্ষ থেকে। এই নোটিশে তোমাদের উদ্দেশ্যে বলা হচ্ছে যে শিক্ষার্থীরা, তোমরা যদি কোনো সেমিস্টার এক্সামে উপস্থিত থাকো এবং তোমরা ওই সেমিস্টার এক্সামে একটি এবং একটির অধিক সাবজেক্টে ফেল করো অথবা তোমাদের ব্যাক আসে, তাহলে তোমরা পরবর্তী সেমিস্টারের জন্য exam form fill up করতে পারবে এবং তোমরা এক্সামে বসতে পারবে। এবং শিক্ষার্থীরা, তোমরা যদি কোনো সেমিস্টার এক্সামে উপস্থিত না থাকো কোনো চিকিৎসাজনক কারণে, তাহলে তোমরা সেরকমই পরবর্তী সেমিস্টারের জন্য উপযুক্ত এবং তোমরা exam form fill up করতে পারবে, এক্সামে বসতে পারবে। কিন্তু তোমরা যখন সিক্স সেমিস্টার এক্সামে বসবে, তোমাদের অবশ্যই তোমাদের 6টি মেজর পেপারে পাস করতে হবে। যদি তোমরা 6টি মেজর পেপারে পাস করো, তাহলে তোমরা সিক্স সেমিস্টার এক্সামে বসতে পারবে। এই হলো শিক্ষার্থীরা তোমাদের ত্রিপুরা ইউনিভার্সিটির পক্ষ থেকে আসা একটি গুরুত্বপূর্ণ নোটিশ। তোমাদের বিগ অপরচুনিটি তোমরা বলতে পারো, কেননা আগে তোমাদের এরকম কোনো